Hello everyone, welcome back to my YouTube channel Barnali Makeup Style. তো আজকে আমি এই মেকআপ লুকটা ক্রিয়েট করেছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ বেঙ্গলি টাইপের একটা ট্রেডিশনাল মেকআপ লুক। তো আমি কদিন আগে থেকে হিন্দি ভিডিও ছাড়ছিলাম, ভয়েস ওভার করছিলাম, তো সেটাতে খুব একটা ভিউজ আসছিল না। জানি না কেন তোমরা কি ভিডিওগুলো পছন্দ করো না, নাকি আমার ভিডিওগুলো তোমাদের ভালোই লাগে না। আজকে যে মেকআপ লুকটা ক্রিয়েট করেছি আশা করছি তোমাদের সবারই খুব ভালো লাগবে। আর মেকআপ লুকটা কিন্তু স্টেপ বাই স্টেপ গরমে কীভাবে টিকে থাকবে বা সারাদিনের জন্য কীভাবে একটা লং লাস্টিং মেকআপ লুক তোমরা ক্রিয়েট করতে পারো সেটা কিন্তু আমি দেখিয়েছি। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো স্টেপ বাই স্টেপ তোমরা মেকআপটা দেখো, তারপর যদি কোনো রকম কনফিউশন থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই একবার জিজ্ঞাসা করবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনটাকে প্রেস করবে। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য কিন্তু বেল বাটনটা প্রেস করা অবশ্যই জরুরি। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমার সাথে থাকো, আমার ভিডিওগুলো যাই হোক টুকটাক দেখো, তো সেরকমভাবে ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো যাতে আমার চ্যানেলটা গ্রো করে আর আমি তোমাদের নতুন নতুন ভালো ভালো ভিডিও দিতে পারি। তো এই টপিকে কথা বলার ছিল আজকে। কেউ জানি না কেন লাইক করতে চায় না ভিডিওতে, এটা তো একদমই ফ্রি গাইস, প্লিজ একটা লাইক করে দিও। একটা ভিডিও করার জন্য আমি 4-5 ঘন্টা ধরে এখানে বসে আছি লুকটাকে ক্রিয়েট করার জন্য। তো যদি তোমাদের লুকটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটাকে প্লিজ ওয়াচ করো, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, যাতে পরবর্তী মানে যারা ভিডিওগুলো দেখছে না তাদের কাছে চলে যায় যদি তোমাদের এই লুকটা ভালো লাগে। তো আমার চ্যানেলে অলমোস্ট 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে, তো তার জন্য তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থেকো, আমার ভিডিওগুলো প্লিজ দেখো। তো তোমরা সবাই খুব ভালো জানি আমার ভিডিওগুলো দেখবে আর সবাই লাইকও করবে আমি জানি। তো অনেক অনেক thanks তোমাদের আমার ভিডিওগুলো দেখার জন্য। এবার একটা লাইক প্লিজ করে দিও। চলো ভিডিওটাকে স্টার্ট করি।
সিজন হোক বা যে কোনো সিজন হোক, সবার আগে কিন্তু ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। তারপর একটা খুব ভালো দেখে তোমার স্কিন টাইপ হিসাবে তুমি একটা ময়শ্চারাইজার ইউজ করবে। আর এটা গরমকাল যেহেতু, তাই একটা ওয়াটার বেস জেল ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো যে কোনো স্কিন টাইপে। তো তারপরে আমি সুইস বিউটির একটা ডুও জেল আর পাউডার দিয়ে আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। একটা ব্ল্যাক শেড দিয়ে ড্র করছি, কারণ আমার কাছে ব্রাউন টাইপের কোনো কালার নেই, তাই আমি এটা দিয়ে ইউজ করছি, কারণ এটা আমার ফেভারিট একটা আইব্রো প্রোডাক্ট। আমার কাছে আরও কিছু প্রোডাক্ট আছে আইব্রোর জন্য, কিন্তু আমি ওগুলো ইউজ করি না, আমার খুব একটা পছন্দের নয়। তো তারপরে আমি মার্সের যে ফাউন্ডেশনটা ছিল ওটা কনসিল টু ফাউন্ডেশন দুটোরই কাজ করে, তো সেই জন্য আমি ওটাকে অ্যাজ কনসিলার আমার আইব্রোসটাকে ডিফাইন করে নিয়েছি। তো ওটা কিন্তু খুব ভালোভাবে কনসিলারের কাজ করে। আর এটা গরমের জন্য একটা বেস্ট ফাউন্ডেশন। এটা গরমে কিন্তু ইউজ করলে কোনো রকমভাবে মেকআপটা উঠে চলে আসবে না। তো তারপরে আমি প্রাইমারের জন্য সুইস বিউটির যে real makeup base প্রাইমারটা হয় ওটা ইউজ করেছি, কারণ এই প্রাইমারটা মেকআপটাকে লং লাস্টিং করতে খুবই সাহায্য করে।
এটা ফেসেস কানাডা 3 in 1 foundation, এটা খুবই ভালো একটা ফাউন্ডেশন।
আর ফেসের উপর মেকআপটা যাতে দীর্ঘক্ষণ বসে থাকে সেইটাও কিন্তু লক করে দেয় একদম। তো তারপরে আমি আমার ফেসটাকে ফেসে আমি একসঙ্গে ব্লাশার, তারপর কন্ট্যুর, কনসিলার একসঙ্গে পয়েন্টে যার যার রেখে অ্যাপ্লাই করে নিয়েছি। তো সবার প্রথমে কিন্তু খুব ভালোভাবে কন্ট্যুরটাকে ব্লেন্ড করে তোমার ফেসের শেপটা বুঝে নিতে হবে। তারপর ব্লাশারটাকে নিজের পয়েন্টে ব্লেন্ড করে নিতে হবে। সব কিছু কিন্তু ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়েই ব্লেন্ড করতে হবে, নাহলে কিন্তু মেকআপটা কে কী দেখাতে পারে। খুবই কম পরিমাণে প্রোডাক্ট অ্যাপ্লাই করে এভাবে আস্তে আস্তে করে ব্লেন্ড করে নিতে হবে। আমি ফাস্ট ফরওয়ার্ড করেছি, তাই তোমরা ভাবতে পারো হয়তো যে এটা খুবই স্পিডে করা হচ্ছে। তো সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। কনসিলারটাকে ব্লেন্ড করার পরে দেখতেই পাচ্ছিলে তোমরা ব্লাশারটা একটু বেশি দেখা যাচ্ছিলো, যেটা পাউডার দিয়ে সেট করার পরে কিন্তু একদম মিশে গেছে মুখের সাথে আর ন্যাচারাল একটা কালার দেখা যাচ্ছে। তো তারপরে আইলুকটাকে স্টার্ট করে নিয়েছি। তো একটা লাইট পিঙ্ক শেড নিয়ে আমি আমার ক্রিজ লাইনে ড্র করে নিয়েছি, ক্রিজ লাইনের ওপর পর্যন্ত। তারপর একটা ডার্ক পিঙ্ক শিমরি টাইপের শেড নিয়ে আমার কাট ক্রিজ এরিয়ায় অ্যাপ্লাই করে নিয়েছি, অল কাট ক্রিজ এরিয়ায়। তারপরে একটা গোল্ডেন টাইপের শেড নিয়ে মিডিল কাট ক্রিজে অ্যাপ্লাই করে নিয়েছি। তো তারপরে একটা এসেন্সির যে I love extra crazy volume মাস্কারাটা আছে, ওটা আমি আমার আপার অ্যান্ড লোয়ার ল্যাশেসে খুব ভালোভাবে কোট করে নিয়েছি। কোট করে নেওয়ার পরে মেবলিনের ব্ল্যাক জেল লাইনার নিয়ে আমি খুব ভালোভাবে একটা থিন করে ড্রামাটিক উইং লাইনার ড্র করে নিয়েছি। তো এভাবে চাইলে কিন্তু বেঙ্গলি টাইপের যে লুকগুলো হয় সেগুলোতে তোমরা আইলাইনার ড্র করলে বেঙ্গলি টাচটা একটু বেশি দেখা যায়। তো এভাবে কিন্তু করে নিতে পারো তোমরা। তো তারপরে আমি মোস্টলি সব ভিডিওতে যেসব হাইলাইটারটা ইউজ করি, যেই হাইলাইটারটা, সেটা কিন্তু আমি খুব ভালোভাবে আমার bridge of the nose, tip of the nose, cupid bow, chin, forehead, cheeks এইসব জায়গাতে, ব্রাবন, তারপরে ইনার কর্নার এইসব জায়গাতে অ্যাপ্লাই করে নিয়েছি হাইলাইটারটাকে খুব ভালো করে। তারপরে একটা ব্ল্যাক কাজল নিয়ে আমি আমার লিপসটাকে আউটলাইন করে নিয়েছিলাম। তো তারপরে ওটাকে একটুখানি ব্লেন্ড করে নিয়ে লিপসের ওপর তারপরে একটা ডার্ক মাজেন্টা টাইপের একটা লিপস্টিক শেড অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা খুবই ভালো আমার স্কিন টোনের উপরে মানায়। তোমাদের যদি ডাস্কি স্কিন টোন হয় তাহলে কিন্তু এই লিপস্টিকটা তোমরা ট্রাই করতে পারো। ইজিলি লোকাল মার্কেটে তোমরা এই লিপস্টিক শেডটা পেয়ে যাবে। এটা হচ্ছে 7 শেডসের একটা লিপস্টিক। তো this is my final look guys. যদি তোমাদের লুকটা ভালো লেগে থাকে আর এই লুকটা যদি তোমাদের খুব পছন্দ হয় তাহলে কিন্তু তোমরা এই লুকটাকে শেয়ার করতে পারো তোমার ফ্রেন্ডসদের সাথে। দেখা হবে পরবর্তী।
ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।